কত মাস বয়স বাছুরটার? নাকের উপরে ঘাম ঘাম আছে। এটা কি জাত? কত টাকা দাম চাচ্ছেন? কারোর হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবেন না দর্শক, দালালের খপ্পরে পড়বেন না। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, গরুর দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক। এই হাট সপ্তাহে 2 দিন। বা এটা কি জাত? পাকিস্তানি জাত, সিন্ধি। সিন্ধি জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। কত মাস বয়স বাছুরটার? 1.5 বছর বয়স। 1.5 বছর হয়েছে ভাই, দাঁতিনি তো না? দেখতে পাচ্ছেন দর্শক, কান্না করতেছে, বাড়ি সাড়ে আইছে তো কান্না করতেছে। আপনার কি না গরু? আপনার বাসার, মানে আপনি গৃহস্থ, তাহলে তো ভাই আরো বেশি খারাপ লাগতেছে। আপনার সাইডে দিবে আর একটু পরে। দর্শক শ্রোতা, গৃহস্থর সাথে আসছে গরুটা, গরুটা কান্না করতেছে। আচ্ছা ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
95 চা দাম 95।
চাওয়া দাম তাই তো? শুনলেন দর্শক, 95,000 টাকা দাম চাচ্ছে। কে এমনি তো সুস্থ আছে যেহেতু বাসার গরু। এদিক তাকান, কি কি খাওয়াতেন গরুটা বাসায়?
ও ভুসি খুদ
আর কি কি দিতেন?
খোল আর এই ছানি, আর কিছু না।
ঘাস দিতেন?
হ্যাঁ ঘাস।
ঘাস দিতেন তাই তো? তো বেচা কিনা কত হলি ভাই ছাড়ে দেওয়ার ইচ্ছা আছে?
ওই 80-র উপরে গেলি বেশি হবে।
80। দেখেন যেহেতু নিজের বাসার গরু একটু কম বেশি হলে বিক্রি করে দেন। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা বাছুর, গৃহস্থ সাইডে চলে যাবে আর কিছুক্ষণ পর। সম্পূর্ণ খামার উপযোগী বাছুর বিক্রি করেন। দর্শক শ্রোতা, আপনারা নিজেরা গরু কিনতে আসবেন, নিজেরা দেখে যাচাই করে গরু ক্রয় করবেন। কারোর হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবেন না দর্শক, দালালের খপ্পরে পড়বেন না। এদিকে আর একটা খুব সুন্দর ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই কি জাত? শাহিওয়াল। শুনলেন দর্শক, শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। নাভি দেখুন, গলকম্বল দেখুন দর্শক, মাথা দেখুন, কানগুলো নাড়াচাড়া করতেছে, নাকের উপর ঘাম ঘাম আছে দর্শক। একদম সুস্থ গরু আপনারা দেখতে পাচ্ছেন। হাত পা গুলো খুব লম্বা। দাম চাচ্ছেন কত? চাওয়া দাম। কত মাস বয়স ভাই বাছুরটা? 7 মাস বয়স। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
90 92।
কত হলে ছেড়ে দিবেন?
100 102 1000।
190 92, তাই তো দর্শক? 90 92 হলেই বিক্রি করে দিবে। অনেক সুন্দর একটা লাল শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, মোটামুটি 80% আছে বোঝা যাচ্ছে, 100% না থাকলেও, নাকি ভাই? ঠিক আছে, বিক্রি করে না। দেখুন দর্শক, কাকা, কি জাতের ষাঁড় এটা? শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। কত মাস বয়স বাছুরটার? 9 মাস। শুনলেন দর্শক, 9 মাস বয়স। আপনাদের চারিপাশ থেকে দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর একটা বাছুর। হাত পা দেখুন দর্শক কত লম্বা, অনেক সুন্দর একটা অনেক সুন্দর ভবিষ্যৎ গরুটার। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন গরুটা জাগর কাটছে, নাকের উপরে ঘাম ঘাম আছে, দেখতে পাচ্ছেন পানি, তার মানে গরুটা সুস্থ আছে বোঝা যাচ্ছে। কাকা কত চাচ্ছেন দাম? চাওয়া দাম না? শুনলেন দর্শক, 1,05,000 টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
85।
উঠেছে। আপনি কত হলে ছাড়বেন? ছাড়বেন কত হলে?
95 ছাড়বো।
95। দেখতে পাচ্ছেন দর্শক, 95,000 টাকা হলে বিক্রি করবে। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, সাদা, বিক্রি করেন। হ্যাঁ।